আপনার কি ঘাড়ে বা কোমরে অনেক দিন থেকে ব্যথা? আপনার কি বসলে উঠতে কষ্ট হয় বা হাত পা অবশ হয়ে যায়? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। নমস্কার, আমি অনুপ, ব্যাঙ্গালোর থেকে। আজ আমরা জানব মেরুদণ্ড বা স্পাইনের গুরুত্ব, সমস্যা ও চিকিৎসা সম্বন্ধে। প্রথমে আমরা মেরুদণ্ডের গুরুত্ব জেনে নেব। মেরুদণ্ড আমাদের শরীরের একটি প্রধান স্তম্ভ। এটি শরীরকে সোজা রাখে, মস্তিষ্কের সিগন্যাল শরীরের প্রতিটি অঙ্গে পৌঁছে দেয়, আঘাত সামলাতে কুশনের মতো কাজ করে, হাঁটা, বসা, নড়াচড়া করা ও শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সুরক্ষিত করে। এবার আমরা জানবো স্পাইন বা মেরুদণ্ডের সাধারণ সমস্যাগুলো কি কি। কোমরে বা পিঠে ব্যথা, slip disc, sciatica, spondylosis, stenosis, হাড় ভাঙা, টিউমার এবং মেরুদণ্ড বাঁকা হওয়া। কোনো কোনো সময় স্পাইনের সমস্যা থেকে প্যারালাইসিস পর্যন্ত হতে পারে। এবার আমরা জানবো স্পাইন বা মেরুদণ্ডের সমস্যাগুলি কেন বা কি কারণে হয়। খারাপ বসার ভঙ্গি, হঠাৎ ভারী জিনিস তোলা, দুর্ঘটনা বা বয়সজনিত কারণ, ওজন বেশি হওয়া, ধূমপান, মদ্যপান অথবা ভিটামিন এবং ক্যালসিয়ামের অভাবে। এবার আমরা জানবো স্পাইন বা মেরুদণ্ডের চিকিৎসা হিসাবে কি কি প্রয়োজন। জীবনযাত্রায় কিছু পরিবর্তন করা, নিয়মিত ফিজিওথেরাপি ব্যায়াম বা এক্সারসাইজ করা, ভালো ভিটামিনযুক্ত খাবার খাওয়া, একজন ভালো স্পাইন সার্জনের পরামর্শ নেওয়া। ডাক্তার আপনাকে ইনজেকশন থেরাপি অথবা স্পাইন বেল্ট অথবা ওষুধ দিয়ে রোগ নিরাময় করার চেষ্টা করবে। গুরুতর ক্ষেত্রে সার্জারির প্রয়োজন হয়, যেমন মাইক্রোডিস্কেক্টমি, ফিউশন বা ডিকম্প্রেশন। মনে রাখবেন, আশি থেকে নব্বই শতাংশ রোগী অপারেশন ছাড়া ওষুধের দ্বারা ভালো হয়ে যায়। অপারেশন দরকার হয় শুধু তখনই যখন খুব বেশি ব্যথা, হাত পা অবশ হয়ে যায় অথবা প্রস্রাব বা পায়খানার নিয়ন্ত্রণ নষ্ট হয়ে যায়। সঠিক সময়ে চিকিৎসা না হলে রোগী প্যারালাইজ পর্যন্ত হতে পারে বা চলাফেরার ক্ষমতা হারিয়ে ফেলতে পারে। মেরুদণ্ড বা স্পাইন আমাদের শরীরের প্রাণকেন্দ্র বা প্রধান পিলার। তাই সময়মতো সঠিক চিকিৎসা ও যত্ন নিন এবং সুস্থ থাকুন। এখন থেকে আপনাদের জন্য রয়েছে ব্যাঙ্গালোরে স্পাইন এবং অন্যান্য রোগের আধুনিক চিকিৎসা সম্পূর্ণ ব্যবস্থা। এখানে আপনি পাবেন বিশেষজ্ঞ চিকিৎসকের দ্বারা চিকিৎসা, আধুনিক যন্ত্রপাতি ও সঠিক চিকিৎসা ব্যবস্থা। সব থেকে বড় কথা হলো, বড় বড় হাসপাতালের তুলনায় অনেক কম খরচে চিকিৎসা ব্যবস্থা। তাই অযথা দেরি করবেন না। আপনার বা আপনার প্রিয়জনের চিকিৎসার প্রয়োজন হলে আজই যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, যাদের স্পাইনের প্রবলেম আছে তারা ভিডিওটা দেখে বুঝতে পারবে কি কি করতে হবে। একটা লাইক করে দেবেন, আর কোনো কিছু জানার থাকলে নিচে কমেন্ট করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।